নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করার দরকার আছে না নাই? কথা বলেন না কেন? বোঝেন না, বোঝেন না। নির্বাচনের আগে মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে লম্বা পাঞ্জাবি, দেখে মনে আসমান থেকে জিবরাইলের খালু নাজিল হয়েছে। রাস্তাঘাটে অসহায় মানুষকে ধরে কোলাকুলি করে, এমনকি রাস্তার ভিক্ষুক মহিলাকে ধইরাও চেহারার দিকে তাকায় আর বলে, আপনার চেহারার মাঝে আমি আমার মাকে খুঁজে পাই। কথা কন ঠিক কিনা? কি কায়দায় করে অভিনয়, ওদের চলা কলা বোঝা বড় দায়। কথা কন ঠিক কিনা? আর আমরাও কম খারাপ না, 1.5 টাকার বিড়ি আর 3 টাকার চা খায়া কি স্লোগান। বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গুম চুরিতে পাকাপোক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খায় গরিবের রক্ত। নির্বাচনের আগে পোস্টারে লেখা থাকে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। ওই যে দেখলেন না, এক লামিমা লামিমা ম্যাজিক দেখাইলো, একটা দুইটা না, তিন চারটা চেয়ারম্যানের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ভাইরাল হয়ে গেছে। এখন চেয়ারম্যান সাহেবেরা ওই লামিয়ার সাথে প্রেম করেছে, ভালোবাসা বিনিময় করেছে, লঞ্চের ভিআইপি কেবিনে রাত কাটাইছে, ওইটা আর ওদের মনে নাই। এখন বলতেছে এটা সুপার এডিট। কথা কয় না। এগুলো আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, আমার প্রতিপক্ষ এগুলো করেছে। ওই মেয়ের সাথে যখন ভালোবাসা বিনিময় করেছে তখন টের পাও নাই, মেয়েটা সেলফি তুলেছে, ভিডিও করেছে। আজকে চেয়ারম্যানের গোপন ভিডিও ফাঁস, একটা দুইটা না, একটা মেয়ে কয়েকটা নেতার সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটাইছে, ভালোবাসা বিনিময় করেছে। চিন্তা করেন, চেয়ারম্যান সাহেব যদি লোভ সামলাইতে না পারে, মানুষের জানমালের নিরাপত্তা কি দিতে পারবে? বোঝেন নাই কথা? চরিত্র ঠিক রাখা লাগবে, কথা কন ঠিক কিনা? বাবা তোমারে টাকা দিয়েছে, তুমি দুইটা বিয়ে করো, তিনটা বিয়ে করো, চারটা বিয়ে করো, আপত্তি নাই, বিয়ে করতে বাধা নাই, শরীয়তের মধ্য থেকে তুমি কাজ করো, ইসলাম বিরোধী কোনো কাজ করা যাবে না, হারাম কোনো কাজ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? সামনের দিকে যাই বাজান গো আমার, আমরাও কম খারাপ না, ওদের পিছনে স্লোগান দেই। এরকম নেতার চরিত্র কি ফুলের মতো পবিত্র? না কুত্তার চাইতেও খারাপ? কথা কন, বোঝেননি? বেশি ক্লিয়ার করা যাবে না। আপনারা তো নিউজে দেখতেছেন, পুরো মিডিয়া ভাইরা, এক লামিমা কি কারিশমা দেখালো, সব নেতার সাথে রাত কাটাইছে। ওই মেয়ে তো ষড়যন্ত্র করে এগুলো করছে, তো তোরা কি ঘুমাইছিলি? হ্যাঁ, তখন মজা নিয়ে এখন বলে সুপার এডিট। এগুলো আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, এগুলো ভিডিও এডিট করা যায়।
হুজুর বউ নিয়ে ঘরে, সেখানে কাবিন নামা তালাশ করো, এদের কাছে যায়াও তালাশ করা দরকার আছে না না? হ্যাঁ, হুজুরদের নরম পাইছেন, হুজুরদের বউ বেশি, সন্তান বেশি, কিন্তু কোন হুজুর অবৈধ কোনো কাজ করতে পারে না, কোন হুজুর ধর্ষণকারী হতে পারে না। বদনাম দিতে পারেন যে হুজুরদের বউ বেশি, দুইটা তিনটা, সমস্যা কি? করছে আলহামদুলিল্লাহ। শরীয়তের বিরুদ্ধে কোনো কাজ করছে? কথা বলেন। যা করেছে শরীয়তের ভিতরে করেছে। বিয়ে করা বৈধ, হালাল। আল্লাহ প্রথমে বলেছে দুইটা করো, তিনটা করো, চারটা করো, না পারলে একটা। কথা কয় না কেন? তো কেউ যদি দুইটা তিনটা বিয়ে করিয়া ইনসাফ কায়েম করতে পারে, ন্যায় বিচার কায়েম করতে পারে, উভয়কে ভালোবাসা একভাবে দিতে পারে, আপনার সমস্যা কোথায়? কথাকে বোঝা গেল? রাগ করবেন না, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। হুজুরকে নরম পাইয়া কাবিন নামা তালাশ করেন, শাকিব খানকে কোনোদিন কাবিন নামার কথা জিজ্ঞাসা করলেন না। কেমনে বুবলিকে বিয়ে করলা, কেমনে অপুকে বিবাহ করলা, কথা কন ঠিক কিনা? পরিমণি আপাকে জিজ্ঞাসা করলেন না, মমতাজকে জিজ্ঞাসা করলেন না, মাহি আপাকে জিজ্ঞাসা করলেন না, এই সমস্ত চেয়ারম্যানকে জিজ্ঞাসা করলেন না, এই মহিলার সাথে এরকম অন্তরঙ্গ ভিডিও কেন আসলো, মহিলাটা সম্পর্কে তোমার কে হয়, জিজ্ঞাসা করার দরকার আছে না নাই? আলেমদের নরম পায়া ঠকাইতেছেন, সমস্যা নাই, দুনিয়া কোনো না কোনোভাবে শেষ হয়ে যাবে, পরকালে আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকেন। কথা কন ঠিক কি না? সামনের দিকে যায়, কথা অনেক লম্বা হবে বাজান, ওদের ছলা কলায় বোঝা যাবে না, ওরা নানান ধরনের ছলা কলা করবে। আর আমাদেরও কম দোষ নাই, আমরাও কিন্তু মোটামুটি একটু ডিস্টার্ব আছে আমাদের ভিতরেও। কারণটা কি জানেন? নির্বাচনের আগে 500 টাকা 1000 টাকার বিনিময়ে নিজের আমানতটা বিক্রি করে, আছে না নাই? আমার এক নানি আছে, নির্বাচনের পরের দিন এলাকায় গেছি, ডেকে বলে, হুজুর রে দোয়া করিস। কি হয়েছে? কয় প্রত্যেক বছর যেন একবার নির্বাচন হয়। কেন? কয় এক রাতেই 4200 টাকা কামাই। আমি তখন বললাম, নানি বিষয়টা বুঝলাম না। তখন বলে, শোন, নির্বাচনের আগে রাত, যেটাকে বলা হয় কালো রাত। কি রাত? কালো রাত। ওই রাতে নেতার আমার দরজা আসছে, নানি বাড়িতে আছিস? বলে হ্যাঁ আছি। বলে আমি অমুক মার্কার লোক, 500 টাকা রেখে দে, ভোটটা আমারে দিস। বলে ঠিক আছে যা। এরপরে আর একজন আসছে, তারেও বললাম হ্যাঁ, তারেও বললাম হ্যাঁ। যত মার্কার লোক ঢুকেছে কারো মনে দুঃখ।